2600 টাকা। 2-3 হাট আগে তো 2200 টাকা দিকেও নেয় নাই,
2-3 হাজার টাকা 2200 না 2000 টাকা বেচা কেনা হয়েছে মালটা।
2000 টাকা, আজ 2500 টাকা বলতেছে।
হ্যাঁ হয়,
তো আজ বাজার কত টাকা বেশি দেখতে পাচ্ছেন?
বাজার এখন মোটামুটি 500 টাকা 600 টাকা বেশি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার যে বাজারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রসুনের বাজার। সকাল সকাল রসুন শেষ, সকাল সকালেই রসুন শেষ। সামথিং কিছু রসুন আছে, আজকেও কিন্তু পর্যাপ্ত রসুন আমদানি ছিল। রসুনের দাম থাকার কারণে, রসুনের দাম বাড়ার কারণে কিন্তু রসুন একেবারেই শেষ। আপনারা দেখতে পাচ্ছেন মোড়াপুরা বাজারই ফাঁকা। তো প্রিয় দর্শক, আজকে 10ই নভেম্বর রোজ সোমবার, আমরা রসুনের একটু আপডেট জানবো। বড় ছোট মাঝারি এবং কোয়া রসুন কি দামটা যাচ্ছে সেটাই দেখাবো। অবশ্যই সঙ্গে থাকবেন আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং বাংলাদেশে কোথায় কি দাম যাচ্ছে অবশ্যই জানাবেন ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আর একটা কথা বলি, আমরা যারা ইউটিউবার আছি, এগ্রিকালচার নিয়ে ভিডিও তৈরি করি, ভাই আমরা কখনো দাম বাড়াতেও পারি না, কমাতেও পারি না। একটা কথা মনে রাখবেন, যেটা বাড়ে অটোমেটিকলি বাড়ে, যেটা কমবে সেটা অটোমেটিকলি কমবে, কোনো কিছু করতে পারি না। তো যাই হোক, চলুন যাওয়া যাক। আপনার কোয়া আছে দেখতে পাচ্ছেন, বড় একবার বাসনা কোয়া বলতে পারেন। তারপরও কোয়ার সাইজগুলো অনেকটাই ভালো। আজকের এই নর্মাল কোয়াটাও আমরা দেখতে পাচ্ছি 35 টাকা কেজি বলতেছে, এখনো বড় ভাই দেয় নাই। আপনি ঠিক দিচ্ছেন বড় ভাই?
আমি 36 টাকা ঠিক দিই।
36 টাকা, মানে 1 টাকা হলে দিয়ে দিবেন। আচ্ছা, আজকে রসুনের বাজার একটু বেশি, আর কত টাকা বেশি হতে পারে?
একটু বেশি, একটু বেশি।
200-100 টাকা, 200 টাকা।
মনে হয় 200 টাকা বেশি।
সর্বোচ্চ কি দাম দেখলেন?
সর্বোচ্চ আজকে 2500।
2500 টাকা যাচ্ছে, 2500 2000 না? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম।
ভাই অন্যদিন রসুন বিক্রি হয় না, আর আজকে সকাল সকাল রসুন দেখতে পাচ্ছি হারিয়ে যাচ্ছে,
আজকে একটু বেশি, হালকা হালকা বেশি, 200-100 টাকা।
একটু হালকা বেশি, কিন্তু তারপর টেনে নিচ্ছে, এটা একটা ভালো দিক ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনি সরকারের কাছে বলেন যে দাম 5000 টাকা করতে হবে, এত কম দাম হলে তো সমস্যা।
ভাই হলে তো ভাই ভাই দাম ভালো হলে সবার জন্যই ভালো, কিন্তু আবার অতিরিক্ত হওয়া ভালো না
হ্যাঁ না, সবাই যদি আন্দোলন করে, শিক্ষকের আন্দোলন করতে তো সব চাকরিজীবী আন্দোলন করতে, কৃষকের আন্দোলন নাই তো।
ভাই। কৃষক কখনো আন্দোলন করে না ভাই।
কৃষক কেজি করতে 20 টাকা কেজি বেলাতে আমাদের
20 টাকা কেজি ভাঙে ফেলে দেওয়া কথা। তো রসুন কি এবার কি লাগানোর পরিমাণটা বাড়বে কি ভাই?
এবার বাড়বে না, এবার একটু কমবে।
কমবে,
হ্যাঁ দাম কম যেহেতু এই কারণে
এই যেন কমতে পারে। তো আপনার ঘরে কয় মণ রসুন আছে এখনো, না শেষ হয়ে গেছে সব?
না। আমার ঘরে এখনো আছে 20 মনের মতো আছে,
এখনো 20 মণ। কয় বিঘা লাগাইছিলেন?
অল্পই আমি বেশি নি একটাও।
একটা বেছেন, এখনো সবই আছে।
আজকে প্রথম লিয়াইছে ওটা,
আজকেই প্রথম। ওরে ভাই রে ভাই, বলেন কি রে ভাই।
সব ধরা খাওয়া।
এটা কি দাম বলতো ছোটটা? 1800 টাকা। প্রিয় দর্শক, আমরা এটা যেটা দেখতে পাচ্ছি এটা ছোট কয়েকটা ছোট রসুন, তারপরে আমরা কিছু দু একটা পোকাও দেখতে পাচ্ছি। তো যাই হোক প্রিয় দর্শক, এবার বছরের শুরুতে আমরা পোকার পরিমাণটা অনেকটাই বেশি দেখতে পাচ্ছি। যাই হোক, এটা 1800 টাকা বলতে। তো দামে বিক্রি করলেন? 35 টাকা বিক্রি করলেন, 36। ও বা মাশাআল্লাহ, পুরনো হয়ে গেছে। ছোটটা কি দাম বলতেছে? এটা 1500 টাকা। প্রিয় দর্শক, যে রসুন 1300 টাকা দিয়ে নেয় নাই, সেই রসুনটা কিন্তু আজকে 1500-1600 টাকা বিক্রি হচ্ছে। এই একবারে ছোট কোয়ালিটি।
আজকে রসুনের বাজার কি দেখলেন?
আগের হাটের চেয়ে একটু বেশি।
একটু বেশি, মানে টেনে নিচ্ছে।
হ্যাঁ,
আপনি কত করে বিক্রি করলেন?
1300। এটা ছোট রসুন।
একবার স্মল। ও আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত করে বিক্রি করলেন নর্মালটা?
মাত্র 1800।
মাত্র 1800 টাকা। গত হাটের তুলনায় তো কিছুটা বেড়েছে মনে হচ্ছে, 100-150 টাকা না এটা?
100 টাকা।
তাহলে কত? 1800 টাকা। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি নর্মাল রসুনটা 1800 টাকা। ভালোটা কি দাম বলছে একটু?
1900।
এটা 1900 2000 টাকা বলতেছে না। আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, সব থেকে ভালো ব্যাপার যে দাম বাড়ার কারণে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি রসুন খুব দ্রুত শেষ হয়ে যাচ্ছে এটা। আর দ্বিতীয়ত হচ্ছে রসুন আমদানি ছিল, তারপর রসুন নিচ্ছে, এটাই সব থেকে বেটার। বাংলাদেশের কোথায় কি বাজার যাচ্ছে রসুন অবশ্যই জানাবেন। সালাম আলাইকুম, ভালো আছেন?
1600, 1650।
1600 1650। তা দাম কি আজকে বেশি?
বেশি আকবার একটু টান, ও একটু টান।
গত হাটের চাইতে একটু টান, একটু টান।
গত এই দামে বেচছে অবশ্য,
ও তারপরে তো বাজারে যা রসুন উঠে যাচ্ছে সেটা তো ভালো লাগতেছে।
আগের থেকে একটু টান।
সালামু আলাইকুম বড় ভাই, আপনি শেষকালে রসুন দেখি কিনে দেখি ভালোই লাভ করলেন মনে হচ্ছে।
কিনলাম, টুকটুক করে কিনলাম।
তা কি অবস্থা বাজার? তো এটা আমরা ঊর্ধ্বগতি দেখতে পাচ্ছি,
হ্যাঁ, উঠতে উঠতে হবে তো,
এটা কি চলবেই না আবার ড্রপ হতে পারে?
ডব হবে,
আবার উঠবে, এটাই কাম। তো যাই হোক, আজকের বাজার কি দেখলেন তাই বলেন?
গত হাটে যে মালটা কিনছিলাম 1400, সেই মালটা আজকে কিনলাম 1600।
1600, তার মানে আমরা 200 টাকা আরো দেখতে পাচ্ছি দাম। সব থেকে বড়টা কি দামে দেখতেছেন?
আমি বড়টা খবর জানি না।
ও আপনি ছোটটা কিনতেছেন, ও আর ফাটা ফাটা কিনতেছেন। দেখ, অনেক অনেক ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
হাটা কিনলাম হলো 1200, 1150।
এই দামে কিনতেছেন। আজ কি অবস্থা বড় রসুনের কি অবস্থা?
বাজার একটু বেশি,
বাজার বেশি কত? 100 না 200 টাকা?
200।
200। গত হাটের তুলনায় আজকে আবার 200 টাকা আমরা দাম দেখতে পাচ্ছি। বড় রসুন কি কিনতেছেন না মাঝারিটা?
দুটেই
দুইটাই। বড়টা সর্বোচ্চ কত দেখতেছেন?
22 থেকে 24,
22 থেকে 24। আর বিচন রসুন কি বাজারে আসছে?
বিছানো 26, 27 এরকম।
27, কোয়ালিটির উপর। আচ্ছা আচ্ছা ভাই, thank you. আমি একটা কথা বলি, রসুন যখনই আসতেছে তখনই কিন্তু প্রচুর ব্যাপারী একটা রসুন কৃষকের সাথে কথা বলতেছে, তার মানে এটাই বোঝা যাচ্ছে দামটা অনেকটাই পজিটিভ। আমি সমস্ত বাজার যদি আপনাদের ঘুরিয়ে দেখাই, দেখতেই পাচ্ছেন এখানে কিছু রসুন আছে। ব্যাপারীরা কিন্তু কৃষকের সাথে দরদাম চালাচ্ছে, কারণ দাম যদি না থাকতো তাহলে এভাবে কিন্তু দরদাম চালাতো না। এই যে একটা ভালো একটা প্রপারলি রসুন দেখতে পাচ্ছি। বড় ভাইয়া আজ কি দাম বলতেছে এই রসুনটা?
রসুনটার দাম বলেছে 2500 2600 টাকা।
2500 2600 টাকা। 2-3 হাট আগে তো 2200 টাকা দিকেও নেয় নাই,
2-3 হাজার টাকা 2200 না 2000 টাকা বেচা কেনা হয়েছে মালটা।
2000 টাকা, আজ 2500 টাকা বলতেছে।
হ্যাঁ হয়,
তো আজ বাজার কত টাকা বেশি দেখতে পাচ্ছেন?
বাজার এখন মোটামুটি 500 টাকা 600 টাকা বেশি দাম করছে।
500 টাকা দাম করেছে। বিছনটা সর্বোচ্চ কত যাচ্ছে? বিছন
বিছনটা বেচা কেনা হয়েছে 2700 2800 নাজিরপুর বাজারে।
2700 2800 আমাদের এই নাজিরপুর বাজারে। তো আমরা কি কাল চাঁচকৈড় বাজারে আর একটু বেশি দেখতে পারবো?
চাঁচকৈড় বাজার আর একটু বেশি দেখতে পারবো আশা আছে ইনশাল্লাহ।
আচ্ছা না, আচ্ছা ইনশাল্লাহ, আল্লাহ কবুল করুন। এইটা 25 থেকে 2600 টাকা বলতেছে, আর এখন পর্যন্ত দাদু ভাই দেয় নাই, তবে আশা করা যায় আর একটু হলেই দিয়ে দিবে।
দর্শক, আমার সামনেই দেখতে পাচ্ছেন কৃষককে কিন্তু দেখা যাচ্ছে না, শুধু ব্যাপারীকে দেখা যাচ্ছে। আমি যেদিক দিয়ে ক্যামেরা ধরবো সেদিক দিয়েই কিন্তু আমরা ব্যাপারীকে দেখতে পাবো আজকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আজকের বাজার হ্যাঁ আলহামদুলিল্লাহ আরো ভালো লাগছে। বাজারটা একটু বেশি, তখন আপনাদের সাথে কথা বলতে ভালো লাগে, আর বাজার কম থাকলে আমারও খারাপ লাগে, আপনাদেরও খারাপ লাগে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, বাজার আজ বেশি ভাই।
তো যাই হোক, আজকে বাজারটা কতটুকু বেশি মনে হচ্ছে?
আজকে সর্বনিম্ন হলো 2500 1500 টাকা, উপরে 1600-1700 টাকা।
ভালো 200-300 করে বেশি পারবো না।
1600-1700 টাকা। আর মাঝারিটা
বাজার এটা 1800, 1900, 2000, 2200।
2000-2200 টাকা। আর বড়টা আমরা তো 2500-2600 দেখলামই,
বড়টা তো 25, 2600, 27, 2800 গেছে।
হ্যাঁ, 25 28 পর্যন্ত নিচ্ছে, 2800 যাচ্ছে,
2800 যাচ্ছে। তাহলে বিছনটা কি 3000 পাওয়া যাবে?
হ্যাঁ।
পাওয়া যাইতে পারে।
তার মানে কালকে কি আমরা একটু ভালো বাজার দেখবো আজকের বাজারে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, thank you ভাই, আসসালামু আলাইকুম। না ভাই, ভাই শুক্রিয়া আদায় করেন তো, তাও তো টেনে নিচ্ছে রসুন আজকে।
হ্যাঁ, খুব টানতেছে ভাই, খুব টানতেছে।
হ্যাঁ, যাই টানছে তো আগের চাইতে ভালো তো ভাই। ভাই শুক্রিয়া আদায় করেন ভাই, আগের চাইতে ভালো নাই তাই বলেন। বসে বসে থাকতে জীবন যাচ্ছে, এখন তো আজকে টেনে নিচ্ছে আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, সর্বশেষ আমি যদি রসুন সম্পর্কে বলি, সর্বনিম্ন আমরা ছোট দেখতে পাচ্ছি 1500 থেকে 1800 পর্যন্ত, এবং মাঝারিটা 1800 থেকে 2200 পর্যন্ত, এবং বড়টা 2500-2600 পর্যন্ত, এবং সর্বোচ্চ হাই কোয়ালিটি 2800 থেকে 3000 টাকার মতো আজকের বাজার যাচ্ছে এই রসুনের বাজার। তো প্রিয় দর্শক, রসুনের দামটা শুনে খুবই ভালো লাগলো, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো প্রিয় দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। সো ভাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।